বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকেই যশোরের ঐতিহ্যবাহী লাল দিঘির জলে ভেসে উঠতে থাকে একের পর এক প্রতিমা। ঢাকঢোলের বাদ্য, শঙ্খধ্বনি আর আরতির সুরে মুখর হয়ে ওঠে গোটা প্রাঙ্গণ। সারিবদ্ধভাবে প্রতিমা আসতে থাকে লাল দিঘির পাড়ে। বর্ণিল আয়োজনে শুরু হয় নিরঞ্জনের শেষ আনুষ্ঠানিকতা। রাত বাড়ার সঙ্গে সঙ্গে লাল দিঘির জলে প্রতিমা বিসর্জনের দৃশ্য যেন এক অনন্য আবেগঘন পরিবেশ তৈরি করে। চোখের জলে, কোলাহলে ও আনন্দের জোয়ারে ভক্তরা বিদায় জানান দেবী দুর্গাকে। বিদায়ের এই উৎসবও হয়ে ওঠে মিলন মেলা। ধর্ম, বর্ণ, রাজনীতির ভেদাভেদ ভুলে যশোরবাসী একসাথে উপভোগ করে শারদীয় দুর্গোৎসবের শেষ লগ্ন। এদিকে সন্ধ্যার পর নিরঞ্জন অনুষ্ঠানের আলোচনায় যোগ দেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। তিনি স্মৃতিচারণ করে জানান, দুই হাজার চার সালে তার প্রয়াত পিতা সাবেক মন্ত্রী তরিকুল ইসলাম লালদিঘিতে নিরঞ্জন অনুষ্ঠানকে আনুষ্ঠানিকভাবে শুরু করেছিলেন। একুশ বছর পরে আজ তা মহোৎসবে পরিণত হয়েছে।
এই আয়োজনটি শেষ করতে চলেছি। ঠিক যেভাবে আমরা বাংলাদেশে আয়োজনটি শেষ করতে চলেছি, আগামীতে যেন ঠিক এমনভাবে যশোর তথা সমগ্র বাংলাদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একভাবে চলতে পারি, সকলে যেন কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ গড়তে পারি। কারণ এই বাংলাদেশকে নতুনভাবে গড়তে গেলে যে বৃহৎ কর্মযজ্ঞ রয়েছে আমাদের সামনে, সেটি কোনো এককভাবে কোনো সম্প্রদায়ের পক্ষে, কোনো এককভাবে কোনো রাজনৈতিক সংগঠনের পক্ষে সম্ভব নয়। সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগোতে হবে এবং এটি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দর্শন, এটি আমার নেতা তারেক রহমানের উদ্যোগ।
রাত দশটার পর মঞ্চে উপস্থিত হয়ে যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম ও পুলিশ সুপার রওনক জাহান শান্তিপূর্ণ দুর্গোৎসব উদযাপন করায় যশোরবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা বলেন, ধর্মীয় সম্প্রীতির এই ধারা আগামীতেও বজায় রাখতে হবে।
যে আসছে বছর আবার হবে, এর চেয়েও আরো ভালো হবে, আরো সুশৃঙ্খলভাবে হবে, আরো শান্তিপূর্ণভাবে হবে, আরো শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশ হবে। সবাইকে আবারও নিরঞ্জন এবং বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি।
শাস্ত্রমতে এবছর দেবী দুর্গার আগমন হয়েছে গজে, আর বিজয়া দশমীতে দেবী বিদায় নিয়েছেন দোলায়, অর্থাৎ পালকিতে চড়ে। শাস্ত্রবিদদের মতে হাতির পিঠে আগমন সমৃদ্ধির বার্তা বহন করে, আর পালকিতে বিদায় নেওয়া মানে জীবনে আনন্দ ও নতুন শুরুর ইঙ্গিত। বছর জুড়ে কাটুক আনন্দ ও হাসি খুশিতে, সেটাই প্রত্যাশা সকলের। জুম্মান হোসেন ও সাকিব হাসানের ভিডিও চিত্রে কাজী সাইমা, রাতদিন নিউজ।